এগুলো
করে না কম গেছে বাংলা না।
Head, shoulder, knees and toes, knees and toes. Morning everyone, welcome back to new blog. আজকে আঠাশে জুলাই আর দু হাজার চব্বিশ, আজকে রবিবার। রবিবারের সকালবেলায় এখন ঘড়িতে বাজছে এগারোটা। আর আমাদের মোটামুটি, আমার মোটামুটি বাজার যেয়ে বাজার কমপ্লিট, বাজার কমপ্লিট করে এসে দীপ রান্না করছে। আর এখন তো মাসি যেহেতু অসুস্থ, মাসি আসতে পারছে না, তাই প্রচণ্ড আমাদের মানে অসুবিধার মধ্যে চলতে হচ্ছে। আর পিহু আছে, পিহু খেলাধুলো করছে, আর পিহুকে নিয়ে সবচেয়ে বেশি প্রবলেম। আর বর্ষাকাল যেহেতু আরও বেশি অসুবিধে, বাইরে মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, কখনো কখনো রোদ দিচ্ছে, আর কাপড় জামাও সেরকম শুকোচ্ছে না। আর এবার পিহুকে নিয়ে যাবো চুল কাটতে। আজকে যেহেতু রবিবার তাই সময় পেয়েছি। আর পিহুর চুলগুলো বড় হয়ে গেছে, পিহুর চুলগুলো অনেকদিন কাটাইনি, কারণ গাড়িটা নেবো ভেবেছিলাম, গাড়িটা যেহেতু ডেলিভারি ছিল তাই চুলগুলো একটু বড় রেখেছিলাম। কারণ এবারে বর্ষাকাল যেহেতু তাই আরও ছোটো করে এবারে চুলটা কেটে দেবো। চুলটা তার জন্য আজকে নিয়ে যাবো। আজকে রবিবার ছুটি পেয়েছি। আর মাসি আসছে না বলে আমাদের তো অবস্থা একদম শোচনীয় হয়ে গেছে। দেখা যাক মাসি কবে থেকে আসতে পারে, না হলে আবার সেই নতুন মাসি একটা খুঁজতে হবে। পিহু রেডি? পিহুকে নিয়ে এবার যাওয়া হচ্ছে, তিনজনে মিলেই যাবো, না হলে তো পিহু প্রচণ্ড দুষ্টুমি করে, সামলানো যায় না। একজনকে কখনো কখনো মোবাইল দেখাতে হয়। যদি এখন নিজেই বলছে এই কদিন যে চুল কাটবো, দেখা যাক। আগে তো চুল কাটতে গেলে কান্নাকাটি করতো, কিন্তু এখন এবারে কি করে দেখি কান্নাকাটি করে কিনা। আজও সকাল থেকেই মেঘ কালো, যদিও আকাশ পুরো নীল, আর দেখতেও খুব সুন্দর লাগছে। মাথার উপরে সূর্য আছেই, কিন্তু বৃষ্টিও হবে মনে হচ্ছে, কারণ গরমটা বেশ ভালোই আছে, ঘামের একটা অস্বস্তি আছে।
তুই কি দেখতে পাচ্ছি না?
পিহুকে নিয়ে চলে এসেছি এখন এই পাশের কোয়ার্টারের পাশেই যে সেলুন আছে। তো এখন দেখার ও দুষ্টুমি করে কিনা, কারণ ও নিজেই বলেছে যে শান্তভাবে চুল কাটবে, আর চুল কাটার জন্য খুব এক্সাইটেড ছিল।
নিচের দিকে তাকাও, নিচের নিচের দিকে তাকাও তাকাও। হ্যাঁ,
তো আপাতত দেখছি নিজেই এসেই চেয়ারটায় বসে গেছে, আর চেয়ারে বসে ওকে কাপড় দিয়ে বেঁধে দিয়েছে, কিন্তু কোনো দুষ্টুমি করছে না।
তখন
আর চুলটা যেহেতু এখন বর্ষাকাল তাই ছোটো ছোটো করে কাটবো, তাই এখন ট্রিমার দিয়েই চুলটা কেটে দিচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কিছু দুষ্টুমি করেনি। আর এইরকম শান্তভাবে কেটে নিলেই ভালো, নাহলে আগের ভিডিওগুলো দেখলেই বোঝা যায় যে কী পরিমাণ দুষ্টুমি করে, আর দুজন মিলে ধরে তারপর চুল কাটাতে হয়।
সামনেটা খুব বেশি ছোট করবো, ছোট করবো বেশি করবো। এই দেখো, রাজকে চুল কাটে, সারাদিন চুল কাটে, সবাই চুল কাটে, সবাই চুল কাটে এরকম করে।
দীপ পিহুকে নানা গল্প বলে তারপর ধরে ধরে আস্তে আস্তে চুল কাটাচ্ছে, না হলে দুষ্টুমি করলেই তো আমাদের টেনশন শুরু।
হ্যাঁ, বাবাও চুল কাটে, মাও কাটে।
হ্যাঁ, আমিও কাটি তো এখানে।
হ্যাঁ চুল কাটছে। হ্যাঁ চুল চোখে লেগে যাচ্ছে, ওই জন্য চুল কাটতে হচ্ছে। চুল বড় হয়ে গেছে।
আলটিমেট খুব শান্তভাবেই চুলটা কেটে নিয়েছে, তাই খুব ভালো হয়েছে, নাহলে দুষ্টুমি করলেই মুশকিল ছিল। আর এবার চুলটা কাটার পর একদম ছোটো ছোটো মুখটা হয়ে গেছে। চুল বড় থাকলেই মেনলি মেয়েকে খুব ভালো লাগে। পিহুর চুল কাটা কমপ্লিট, চুল কেটে ঘরের দিকে আমাদের রওনা। এবার ঘরে গিয়ে তারপর পিহু স্নান শ্যাম্পু করবে। এখন ঘড়িতে বাজছে সাড়ে বারোটার মতো, আর পিহুর স্নান কমপ্লিট, পিহু চুল কেটে এসে স্নান কমপ্লিট। এখন দীপ গেছে স্নানে, আর আমি এখন রান্নাঘরে। যেহেতু মাসি আসেনি তাই দীপ কিছুটা রান্না আগিয়েছে। আজকে যেহেতু রবিবার তাই চিকেন হচ্ছে, মাংসের রান্না। তো তাই আমি আছি আজকে একটু রান্নাঘরে, মাংসে একটু রান্নাতে দীপের হেল্প করছি। যদিও আমি যখন আগের চাকরিতে ছিলাম তখন মাঝে মাঝেই রান্না করতাম, মাংস টাংস এইসব কিছু ছোটোখাটো রান্না করেছি। তো এখন তাই আমার দায়িত্ব এখন এই রান্না করার জন্য। তারপর দীপ স্নান করে কমপ্লিট হলে তারপর আসবে, তারপর আবার পিউকে খেতে বসানো। তাই আমাদের এখন একদম অবস্থা শিডিউল বিজি, একদম শিডিউল। আর দীপ পিউ তো দুষ্টুমি করছে, আর পিউ এখন আছে দীপের বাবার কাছে, দাদু এসছে কালকে, নাহলে তো আমাদের আরোই অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো মাসি যেহেতু আসেনি। পিহু যেহেতু তাড়াতাড়ি খেয়ে নেয়, মানে মোটামুটি একটার সময় ওকে খেতে বসিয়ে দেওয়া হয়। শনি আর রবিটা একটু দেরি হয় একটা, নাহলে তো আরও আগেই হয়ে যায়, সাড়ে বারোটার সময় খেতে বসে যায়। তাই দীপ আমাকেই একটু কাজটা এগিয়ে দিতে বলেছে, তাই আমি একটু মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। তাই পিহুকে নাহলে তো রান্না করতে করতে দুটো বেজে যাবে দীপের। এখন সন্ধেবেলা ঘড়িতে সাড়ে সাতটা বেজে গেছে, আর দীপ পিহুকে খাওয়াচ্ছে। আজকে সন্ধেবেলায় পিহুর টিফিনে আছে সুজি বানিয়েছে দীপ।
সুজি
সুজিটা অনেকদিন মাঝখানে বন্ধ ছিল, আবার খাওয়াতে শুরু করেছে।
এটা নয়,
পিহুর তো দুষ্টুমি সারাদিন শুধু দুষ্টুমি করে গেছে একদম।
আর চুল কেটেছে আজকে, চুলে নতুন শার্ট, নিউ লুক হয়েছে, নিউ হেয়ার স্টাইল, এই যে নিউ হেয়ার স্টাইল।
আর খুব এক্সাইটেড ছিল পিহু, চুল কবে থেকে কাটবে কাটবে করছিল।
এবারে নিজেই বলছে চুল কাটবো চুল কাটবো, আর নিজেই চুপ করে একা একা বসে চুল কেটেছে। মানে আমরা তো পুরো অবাক, একা একা বসে।
আর বিকেলে ভালোই বৃষ্টি হলো, বেশ পাঁচটার থেকে পুরো দমে বৃষ্টি হলো একদম মুষলধারে। সকাল থেকে তো রোদ দিয়েছিল ভালোই, কিন্তু বৃষ্টি হয় আবার ওয়েদারটা একটু ঠান্ডা হলো। আর আজকে রবিবার হওয়া সত্ত্বেও মাসি যেহেতু নেই তাই আমাদেরও আর বাইরে যাওয়া হবে না, কারণ বৃষ্টি হচ্ছে আর পিউকে নিয়ে তাই যাচ্ছি না, কারণ কালকে গাড়িতে চেপে ঘেমেও গেছিলো গরমে, আবার গাড়ি হাওয়া পেয়েছে, গাড়ি জানলা কাঁচ খোলা রাখার জন্য, তাই একটু ঠান্ডাও লেগেছে মনে হচ্ছে, মাঝে মাঝে সর্দি, তাই আর বাইরে বেরোচ্ছি না আজকে।
হবে না।
পিউ এখন ওর পুতুলটাকে নিয়েছে আর নিজে পুতুলটাকে মাঝে মাঝে ঘুম পাড়াচ্ছে। আমরা যেভাবে পিউকে ঘুম পাড়াই সেরকমভাবে পুতুলটাকে ঘুম পাড়াচ্ছে আর পাশে নিয়ে তারপর শুয়ে আছে। আর এখন ঘড়িতে বাজছে এগারোটার মতো, রাত হয়ে গেছে, এবার পিউ খাওয়ার পালা। আর এখন যেহেতু মাসি আসছে না, তাই দুষ্টুমি তো এখন ওর চরমে, মানে সারাদিন আমরা নাজেহাল হয়ে যাচ্ছি। পিউ ঘুম পাড়িয়ে দাও তো পুতুলটাকে, ঘুম পাড়িয়ে দাও পুতুলটাকে। একবার এসির সুইচ অন করছে, একবার পুতুলের পাশে শুয়ে যাচ্ছে। না ঘুম পাড়িয়ে দাও পুতুলটাকে, কেমন করে ঘুম পাড়াচ্ছে দেখাও। হ্যাঁ, পিউকে এরকম ভাবে ঘুম পাড়ায়। নাও, আর কোলে তুলে কিভাবে আদর করছিল দেখিয়ে দাও তো পুতুলটাকে। আদর। পিউ ওর কবিতাগুলো বলতে শুরু করেছে যেভাবে ও পিউকে এই কবিতা বলতে বলতে ঘুম পাড়ায়, তো পিউ তখন থেকে বলছে একটা কবিতা শেষ হওয়ার পরেই জিজ্ঞেস করছে কোনটা বলবো। এবারে বলো বাবা black Johnny Johnny yes papa বলো।
Johnny, Johnny, eh papa, bisa mo papa, Dalina mo papa, opinion ah ah ah.
হাততালি।
কি কোনটা বলবো? A boy, apple, B boy, boy.
এরপরে কোনটা বলবে? এবারে ইয়ে বলো, না না এবিসিডি না, এবারে ইয়ে বলো, তুমি বলো twinkle twinkle little star.
Twinkle, twinkle, little star, Anna, atu, atu, I, apple, nine, two, nine, three, five, I, two, nine, two, nine, two, five.
Good girl. এবারে বলো ইয়ে baby shark do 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 do.
Bibi, da, do, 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 bibi, da, do,
না, head shoulder knees and toes. Head বলো, head
da, do, da, do, I, N, N,
head shoulder knees and toes, knees and toes. না। পিহু খেলুক ওর পুতুলের সাথে। আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ভ্লগ নিয়ে।
D,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।
B, M, B, M, Dama betul, boka, dama betul, boka.